তালের লুচি দারুণ টেস্টি, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন তালের লুচি। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো তালের লুচি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি তালমাড়ি গুড় দিয়ে ফুটিয়ে রেখেছি 6-7 চামচ, চায়ের চামচে 6-7 চামচ তালমাড়ি নিয়েছি। মুড়ি নিচ্ছি 1 চামচ, লবণ নিচ্ছি হাফ পিঞ্চ, আটা নিচ্ছি এই কাপটার 1 কাপ, প্রায় 150 গ্রাম। মেখে নিচ্ছি খুব ভালো করে। মাখা হয়ে গেছে খুব ভালো করে দেখুন। এবার আমি ছোট ছোট লই করে নিচ্ছি। এই শেপটাই রাখছি, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। বাকিগুলো করে নিচ্ছি এইভাবে, বেলে নিচ্ছি। এই দেখুন বড় বড় হয়েছে লুচিগুলো, এই সাইজটাই রাখছি। আর একটা বেলে দেখাচ্ছি। এই দেখুন, এবার আমি তেলটা গরম হতে দিয়েছি, ছেঁকে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি এক এক করে লুচিগুলো তেলে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর তালের লুচিগুলো ফুলে ফুলে গেছে।
এইভাবে আমি সব লুচিগুলো ছেঁকে নিচ্ছি। দেখুন, ফুলে ফুলে আসছে। এইভাবে তেলটা দিলে লুচিটা কি সুন্দর ফুলে এসছে দেখুন। তুলে নিচ্ছি। আমার তালের লুচি রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে তাল দিয়ে লুচি বানিয়ে চা দিয়ে খেতে পারেন, আপনজনকে খাওয়াতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।